শুভ সকাল আমার ভিউয়ার্স বন্ধুরা। আমি এখন ভোর ছয়টায় যোগা করার জন্য লেকের পাড়ে আসলাম। এখানে এসে ইচ্ছে হলো যে একটা ছোট্ট ভিডিও আপনাদের উপহার দেই। দেখুন, ঢাকা শহরের মতো জায়গায় রাতা মোরগের ডাক শুনতে পাচ্ছেন। আমি যখন হেঁটে চলে যাচ্ছিলাম হঠাৎই মোরগের ডাকটা আমার কানে ভেসে আসলো। তাই এই মোরগের ডাকটা আপনাদেরকে শোনার জন্য, কারণ এটা গ্রামে থাকে, শহরে পাওয়া যায় না, শোনানোর জন্য আমি মোবাইলের ভিডিও অন করে দাঁড়িয়ে আছি এখানে। কখন সে এই যে শুনো মোরগের ডাকটা এই বাসা থেকে ভেসে আসছে। তো ডাকটা শুনে আমার অনেক ভালো লাগলো, মনে হয় যেন এই মুহূর্তে গ্রামে অবস্থান করছি। বিভিন্ন পাখির ডাক, এই যে শুনুন কি সুন্দর এই মোরগের ডাকটা। আমি ভিডিও ধারণ করার জন্য এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে ডাকটা আমার শুনে আমি চলে গিয়েছিলাম, আবার ব্যাক করে আসলাম, কারণ কাল যদি আরবার এই শব্দটা শুনতে না পাই। বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলা আপনাদেরকে উপহার দিতে পারলে আমি জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে যে আমার ভিউয়ার্স বন্ধুরা খুবই অনুধাবন করতে পারবে, ওদের ভালো লাগবে। ওদের ভালো লাগাটাই হলো আমরা যারা ভিডিও করি তাদের একমাত্র কাজ, অন্যকে ভালো রাখা, ভালোবাসা দেওয়া, অন্যকে অশান্ত মনের ভিতরে সান্ত্বনা দেওয়া। এই গাছের দিকে তাকিলেও প্রশান্তি। আপনি অনেকক্ষণ আপনি গাছের দিকে তাকিয়ে আপনি একটা সুন্দর একটা আসনে বসে আপনি আপনার ধ্যানে মগ্ন থাকুন, চোখ বন্ধ করে এই কল্পনা করতে থাকুন এই গাছ, এই পানি, এই প্রকৃতি চোখ বন্ধ করে বড় বড় করে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দিন। হ্যাঁ, এটা দেখবেন আপনার মনের অনেক চিন্তা দূর হবে, আপনার ভালো লাগবে, আপনার নিজেকে অনেক হালকা মনে হবে। আপনার যদি মনের ভিতরে কোনো চিন্তা টেনশন থাকে, আপনি এই গাছ, এই পানি এগুলো ভেবে চোখ বন্ধ করে এগুলো ভাবতে থাকুন যে আপনি এই মুহূর্তে এখানে বসে আছেন, এদেরকে আপনি দেখতে পাচ্ছেন, আপনার মনের সব কষ্ট দূর হয়ে যাবে। এই ডাকটা শোনার জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। বন্ধু বন্ধুরা আশা করি শুনতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ। প্রকৃতি কত সুন্দর। পৃথিবীতে সবাই সবাইকে ঠকায়, সবাই সবাই কষ্ট দেয়, আঘাত করে, কিন্তু প্রকৃতি কখনো আপনাকে আঘাত করবে না, আপনাকে কষ্ট দিবে না, আপনাকে ভালোবাসতে সাহায্য করবে, আপনার মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করবে। প্রকৃতি অনেক নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবেসে যাবে। আর এই ভালোবাসাটাই আমাদের ভীষণ প্রয়োজন। এটা আমাদের মনে প্রশান্তি যোগায়, মনে শান্তি দেয়, সাহস দেয়, মনের অশান্তি দূর করে, আমাদের কষ্টগুলোকে এ পানির সাথে মিশিয়ে দেই, গাছের সাথে মিশিয়ে দেই, খোলা আকাশের সাথে মিশিয়ে দেই, মেঘের মাঝে ছেড়ে দেই। মেঘ আমার কষ্টগুলোকে উড়িয়ে নিক। আসনে বসে আপনি এগুলোই ভাববেন। তো আজকের মতো ভিউয়ার্স বন্ধুরা, আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আমি আমার যোগার আসনে চলে এসেছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।